আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। বলতে গেলে আপনাদেরকে দেশাল টাইপের গরুগুলো দেখাচ্ছি আজকে। একশো কেজি থেকে শুরু করে পাঁচ মণ পর্যন্ত গরু দেখানোর চেষ্টা করবো আমরা। তো প্রথমে শুরু করবো আমাদের একজন মুরব্বী আঙ্কেলকে দিয়ে। উনি এই হাটে নিয়মিত ব্যবসায়ী। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাবা।
তো আপনাকে তো রেগুলার হাটে দেখতে পাই।
হ্যাঁ, আমি রেগুলারই হাট করি।
কতটা গরু নিয়ে আসছেন আজকে?
আমার গরু আজকে আছে তিনটা বাপ।
তিনটা।
হ্যাঁ
এখানে তো দেখছি একটা পালার মতো গরু রেখেছেন,
হ্যাঁ, খুব সুন্দর তিনটা গরু, খুব মডেলের গরু আমার।
মডার্নের গরু। আচ্ছা আচ্ছা, এটার দাঁত টাত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে সব দুই দাঁত করে, দুই দাঁত।
সবগুলা দুই দাঁত? বাবা মাশাআল্লাহ। এগুলা কি পালার জন্য নিয়ে যায় না কাটার জন্য?
এগুলি সাধারণত পালা এবং কাটা দুই মডেলেই আছে, কাটাও যাবে।
পালাও যাবে কাটাও যাবে, মানে এগুলা যেই জাতি হোক তার সাথে দেশাল মিক্স আছে।
হ্যাঁ, দুই দুই মডেলেই আছে। হ্যাঁ, মিক্স আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই প্রথম গরুটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। কয় কেজি গোস্ত হবে?
এটা তো একশো তিন মন, একশো বিশ কেজি গোশ হবে।
একশো বিশ কেজি গোস্ত হবে আশা করছেন? আচ্ছা আচ্ছা, চাচ্ছেন নব্বই হাজার, দাম করে নেবে।
নব্বই হাজার দাম করে নিবে। হ্যাঁ,
এখন তো সবে হাট শুরু হলো, দাম বলার তো এখনো শুরু হয়নি নাকি?
শুরু হলো না, শুরু হয়নি, দাম বলছে।
বলছে তারপরও।
হ্যাঁ, দাম বলছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা এটা দেশি।
এটা দেশি।
হ্যাঁ, এটা দেশি,
এটা দেশি, এটাও গঠন ভালো আছে, পালা যাবে।
সুন্দর গঠন, পালা গরু। হ্যাঁ, পালা গরু।
এটার মোটামুটি কেমন কি ওজন হতে পারে?
এটার ওজন হবে, এটা মোটামুটি তিন মন, তিন মন একশো বিশ কেজি হবে।
তিন মণ হবে। এটা চাওয়া দাম
এটা চাওয়ার দাম পঁচানব্বই, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, সেক্ষেত্রে দাম দর বলে নিতে হবে।
হ্যাঁ, বলে নিতে হবে সেক্ষেত্রে তার দাম।
আচ্ছা আচ্ছা, আপনার তিন নম্বর গরুটা আমাদেরকে দেখান একটু।
তিন নম্বর গরুটা দেখো, খুব সুন্দর গরু, রঙের খুব সাদা, হ্যাঁ, কঠিন রং,
এটা অনেক সুন্দর দেশাল একটা গরু, কঠিন রঙের দেশাল।
দেশাল।
এটার বয়স হয়েছে কত মাস হতে পারে?
হ্যাঁ, বয়স হয়েছে, এটা বয়স দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন হবে?
এটার ওজনও হবে তিন মন।
তিন মণ।
হুম,
এটা একটু সাইজে ছোট হলেও একটু মাংস ভালো আছে।
গোশ বেশি আছে, মাংস ভালো আছে,
এটার দামও কি একই রকম?
একই রকম দাম।
পঁচানব্বই চাচ্ছেন, দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
হ্যাঁ, পঁচানব্বই চাচ্ছে। দাম দেওয়ার সাপেক্ষে বিক্রি হবে, ক্রেতা বিক্রেতা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা রেগুলার এই হাটে আসেন, প্রতিদিন কি বিক্রি হয়ে যায় সবগুলো গরু?
হ্যাঁ, রেগুলার মোটামুটি বিক্রি হয়ে যায়। আমার গরু মোটামুটি বিক্রি হয়ে যায়, থাকে না, থাকে না।
আপনার গরু থাকে না? আচ্ছা আচ্ছা, আপনার সাথে যদি কেউ কথা বলতে চায়, আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার একটু বলবেন?
হ্যাঁ আছে। হ্যাঁ, নাম্বার বলবো, zero one seven six five zero two three seven two three.
জি, zero one seven six five zero two three seven two three. আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা আরো কিছু গরু আপনাদের আশপাশ থেকে দেখাই।
আচ্ছা বাবা।
তো বন্ধুরা চলে যাবো আরো কিছু গরুতে, দেখি এই পাশে কোনো ব্যাপারে আছে কি। দাম দর হচ্ছে, সবগুলো গরুরই প্রায় দাম দর হচ্ছে।
এখানে একটা সাদা গরুর দাম দর হচ্ছে মনে হচ্ছে। এটা একটা দেশাল গরু। ভালো আছেন ভাই?
ভালো ভাই, এই ছয়টা গরু আছে।
কয়টা গরু নিয়ে আসছেন? ছয়টা। কোন ছয়টা?
ওই সাত আট থেকে।
এই সাদাটা থেকে। আচ্ছা, এটা তো দাম দর হচ্ছিল, আসেন এটা থেকে দেখি তাহলে। একটু কষ্ট দিলাম। এইগুলা কি দেশি গরু? আচ্ছা আচ্ছা, এখানে তো ভালো প্রিন্ট নাকি? এটা লাল পশম, বাহ বেশ সুন্দর।
ও লাল পশম,
এগুলো দাঁতার হয়ে গেছে সব?
সব দাঁতা ভাই,
সব দাঁতা। এগুলো কাটার জন্য নেয় না পালার জন্য?
পালার জন্য।
পালার জন্য। এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাই পঁচাশি,
পঁচাশি দাম চাচ্ছেন। কতটুকু গোস্ত হবে?
তবে একশো কেজি।
একশো কেজি গোস্ত হবে। পঁচাশি চাচ্ছেন। দাম বলছে কেমন?
দাম বলছে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলছে। আচ্ছা আচ্ছা, এই পাশেটা দেখান। আপনার ছয়টা গরুর মধ্যে এটা আরো একটা,
ওই যে একটা
এটাও দেশাল।
ওটাও দেশাল, দুই দাঁত,
এটারও দাঁত হয়েছে দুই দাঁত। এটার দামে কেমন হবে?
চা দাম ছিয়াশি,
ছিয়াশি। এটা একশো কেজি পারে গোস্ত হবে নাকি?
একশো কেজি পার।
একশো কেজি পার হবে। ছিয়াশি চাচ্ছেন, দাম দর বলতে হবে, মানে বলে নিতে হবে। এটা দেশি,
ওটাও দেশাল,
এটা ওনার, এটাও হচ্ছে দেশি গরু, এটারও দাঁত হয়ে গেছে।
দাঁত দুই দাঁত,
এটার দাম কেমন চাচ্ছেন?
ওই একই দাম ছিয়াশি।
ছিয়াশি। এগুলো একশো কেজি পারে, হয়তো দু পাঁচ কেজি কথা বলা যায় না, দুই কেজি পাঁচ কেজি মতো হইতে পারে।
হ্যাঁ বাড়তে হবে।
আচ্ছা, এটা কি জাতের?
ওইটাও দেশাল,
এটাও দেশাল। দর্শক, এটা একটা দেশাল গরু এবং খুব সুঠাম দেহের অধিকারী। এটাও দুই দাঁত, খুব সুন্দর মানান।
খুব সুন্দর মানান,
এটা দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত,
এটা তো মনে হচ্ছে যে পাঁচ কেজি কম বেশি আগের তুলনায় বেশি আছে, পাঁচ কেজি।
না এটা বেশি আছে।
দাম কেমন যাচ্ছে এটা?
এটা চাওয়া দাম বিরানব্বই।
বিরানব্বই হাজার। আচ্ছা, ওজন বেশি হলে একটু দামটা বেশি হবেই, স্বাভাবিক ব্যাপার। এটা দাম দর হচ্ছিল। সাদা কালারের লম্বা শিংয়ের গরু। এটা জাত কি?
সবই দেশাল গরু ভাই,
দেশাল। আচ্ছা আচ্ছা, জোড়া নাকি এই দুইটা?
জোড়া জোড়া
জোড়া। এটা একটু কম গোস্ত হবে, এটা একটু বেশি হবে।
বেশি হবে।
জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দুশো তিরিশ চাওয়া,
দুশো তিরিশ চাওয়া। সাদাটা কত বললো আপনাকে?
সাদারা বললো নব্বই হাজার,
নব্বই হাজার বলেছে। আপনি চেয়েছিলেন কত?
একশো দশ।
একশো দশ চেয়েছিলেন। তাহলে এটা একশো দশ চাওয়া, এটা একশো বিশ চাওয়া। আচ্ছা, কেউ যদি দেশাল গরু আপনাদের কাছ থেকে নিতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ number zero one double seven six double two seven zero eight five.
mobile নাম্বারটা একটু বলেন। Zero one double seven six double two seven zero eight five. আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, দেশি গরুর বাজার আপনাদেরকে দেখাচ্ছিলাম, আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব যদি সুযোগ হয়, তার কারণ সব জায়গায় প্রায় ক্রেতা রয়েছে। এখানে একজন তরুণ উদ্যোক্তা আছে মনে হচ্ছে। ভালো আছেন? গরু নিয়ে আসছেন বিক্রির জন্য? কি এই গরুগুলো কি আপনার বাবার?
তাহলে বিক্রি করার জন্য। ব্যবসা করেন কতদিন থেকে?
দুই বছর।
দুই বছর। একা একা আসছেন না কেউ আসছে সাথে? আসছে। আপনাকে একটু দেখাই আমি। দর্শক দেখেন, অনেক অল্প বয়সের একজন ব্যবসায়ী। আপনার কোন গরুটা কত দাম চাচ্ছেন?
এটা একশো পাঁচ, এটা একশো পনেরো।
এটা একশো পাঁচ, এটা একশো পনেরো। আচ্ছা আচ্ছা। পড়াশোনা করেন আপনি? পড়াশোনা করেন না। কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন? ক্লাস সিক্স পর্যন্ত। তারপর ব্যবসা লেগে গেছেন। আপনার বাবা কি করে? বাবা গরুর ব্যবসা করে। আচ্ছা আচ্ছা। দর্শক, ক্লাস সিক্স এর পরে পরিবারের হাল ধরেছেন একজন ব্যবসায়ী। উনি একশো পনেরো দাম চাইছেন এই লাল গরুটার, এবং কিছুটা কমলা কালার এই গরুটার দাম চাইছেন এক লাখ পাঁচ। আচ্ছা, কম আছে। এটা আপনার ছেলে? ভাগ্নে? আচ্ছা আচ্ছা, ব্যবসা লাগাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা আসবেন অরণখোলা হাটে, এসে কালেকশনগুলো নিতে পারবেন।